হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে আমরা JANATA FASHION থেকে আপনাদের জন্য আবারও চলে এসেছি নতুন আরও একটি ভিডিও নিয়ে। তো সবাই আমাদের সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের পাশেই থাকবেন। তো এখন দেখাচ্ছে হচ্ছে নকশি কাঁথা কালেকশন। খুব চমৎকার একটা কালেকশন নিয়ে এসেছি আপনাদের জন্য। হোয়াইটের মধ্যে দেখেন খুব সুন্দর ঐতিহ্যবাহী গ্রামীণ নকশি কাঁথা। হোয়াইটের মধ্যে কিন্তু ডিজাইনটা দেখেন মাল্টি কালার কন্ট্রাস্ট, তো কালার আছে কিন্তু অ্যাভেলেবেল। তারপরে আমরা যে কালেকশনটা আপনাদেরকে দেখাচ্ছি এটা হচ্ছে ভিউয়ার্স ব্ল্যাকের মধ্যে একেবারে কিং সাইজের একটা কাঁথা, মানে কিং সাইজের মধ্যে একটা কাঁথা এবং কি ডিজাইনটা দেখেন খুব চমৎকার কালেকশন। তো JANATA FASHION থেকে কিন্তু একটা ধামাকা অফার প্রাইস আপনারা পাবেন। নকশি কাঁথাগুলো ডিজাইনগুলো দেখেন, কাজগুলো দেখেন, একেবারে নিখুঁতভাবে কাজগুলো করা, পিটানো কাজ করা। আর এগুলো প্রত্যেকটাই কিন্তু আপনার লং সাইজের ভিতরে থাকবে, দেখতে পাচ্ছেন। তো আমরা এক এক করে কালার দেখিয়ে দিব, প্রাইসটা আপনাদেরকে জানিয়ে দিব। পরে আপনাদেরকে যেটা দেখাচ্ছি এটা কিন্তু হচ্ছে রেডের উপরে দেখেন ভিউয়ার্স, রেডের উপরে হচ্ছে আপনার মাল্টি কালার কন্ট্রাস্ট থাকবে, দেখতে পাচ্ছেন নিখুঁতভাবে কাজ করা খুব সুন্দর একটা কোয়ালিটিফুল খাতা। আমাদের কাছে ধামাকা এটা প্রাইজে পাচ্ছেন মাত্র 1850 টাকা। 2500 3000 টাকার কাঁথাগুলো আমাদের কাছে পাচ্ছেন মাত্র 1850 টাকা। এই যে এটা হচ্ছে ব্লুর ভিতরে দেখেন খুব চমৎকার ঐতিহ্যবাহী নকশি কাঁথা, ডিজাইনগুলো দেখেন অসাধারণ দেখার মতো। আপনারা কিন্তু বাস্তবে দেখলে কিন্তু আরও আপনাদের পছন্দ হতো। তো আমাদের শপের লোকেশনটা হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেটের নিচতলায় 841 নম্বর শপ, মেন গল্লিতে আমাদের শপটি। আর এখন যে ভিডিওটা আমরা করতেছি সেটা হচ্ছে আমাদের আরেকটি শোরুম, যেটা হচ্ছে মুদি মার্কেটের দ্বিতীয় তলা 53 নম্বর শোরুম থেকে করতেছি। তো এটা হচ্ছে আরেকটা কালেকশন দেখেন ভিউয়ার্স, আপনার হলুদের ভিতরে দেখেন চমৎকার কালেকশন, প্রাইস কিন্তু 1850 টাকা। প্রত্যেকটি কাঁথায় কিন্তু গর্জিয়াস কাজ করা দেখেন ভিউয়ার্স, কাজ এর প্যাটার্নগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন। তারপর আপনারা যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গোলাপি কালারের উপরে দেখেন ভিউয়ার্স, 2500 3000 টাকার কাঁথাগুলো আমাদের কাছে পাচ্ছেন ধামাকা অফারে মাত্র 1850 টাকা। সারা বাংলাদেশে আমরা হচ্ছে ক্যাশ অন ডেলিভারিতে দিচ্ছি এই কাঁথাগুলো, যার যার লাগবে দ্রুত অর্ডার করে ফেলতে পারেন। যেটা দেখাবো এটা হচ্ছে সরিষা হলুদের ভিতরে দেখেন চমৎকার একটা কালেকশন দেখার মতন। এটা হচ্ছে আপনার সরিষা হলুদের ভিতরে ডিজাইনটা দেখেন, জাস্ট অস্থির একটা ডিজাইন। প্রাইস থাকবে 1850 টাকা। 2500 3000 টাকার কাঁথাগুলো আমাদের কাছে পাচ্ছেন 1850 টাকা, একেবারে ধামাকা একটা অফার প্রাইজে। এটা হচ্ছে আরেকটা কালার, পেস্ট কালার উপরে দেখেন চমৎকার একটা কালেকশন। আপনাদের যদি হচ্ছে বেশি পরিমাণে কারো কোয়ান্টিটি লাগে তারাও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আপনাদের ব্যবসা করার জন্য নিতে চাইলে তারাও নিতে পারবেন, যোগাযোগ করতে পারবেন আমাদের ভিডিও স্ক্রিনের নাম্বারে। এটা হচ্ছে পেস্ট কালারের উপরে, সেক্ষেত্রে প্রাইসটা আলোচনা সাপেক্ষে থাকবে। তো এটা হচ্ছে আরেকটা চমৎকার কালেকশন দেখেন ভিউয়ার্স, পেস্টের মধ্যে ডিজাইনটা দেখেন, জাস্ট দেখার মতন এটা ডিজাইন। প্রাইসটা অনলি 1850 টাকা থাকবে।
দেখার মতন রেডের উপরে দেখেন ভিউয়ার্স, প্রত্যেকটা ডিজাইন কিন্তু খুবই সুন্দর, খুবই প্রিমিয়াম কোয়ালিটির কাঁথা, নকশি ডিজাইনের উপরে। দেখেন ভিউয়ার্স ডিজাইনটা 1850 টাকা থাকবে, এত সুন্দর কালেকশন। এটা হচ্ছে ভিউয়ার্স ব্ল্যাকের মধ্যে দেখেন, এটা হচ্ছে আরও একটা ডিজাইন ব্ল্যাকের মধ্যে থাকবে। আপনাদের যার যে কালারটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিবেন, দিলে হচ্ছে আমরা নাম অ্যাড্রেস মোবাইলের নাম্বারটা দিলে আপনার অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে দেখেন। এটা দেখেন ভিউয়ার্স হোয়াইটের মধ্যে আরও একটা কালেকশন। এই যে মাঝখানের ফ্লাওয়ারটা দেখেন অনেক সুন্দর, চারপাশে কিন্তু খুব চমৎকার বর্ডার করা থাকবে। প্রাইসটা থাকবে অনলি 1850 টাকা। এটা হচ্ছে আরও একটা কালেকশন, আপনার সরিষা হলুদ কালারের উপরে থাকবে, এরকম একটা সুন্দর বক্স ডিজাইন থাকবে, 1850 টাকা প্রাইস পড়বে। এটা হচ্ছে আরও একটা কালেকশন, আপনার হলুদ কালারের উপরে থাকছে এই কালেকশনটা। এটা হচ্ছে এরকম একটা ডিজাইন থাকবে, আপনার বক্স ডিজাইন থাকবে, 1850 টাকা প্রাইস পড়বে। এটা হচ্ছে ব্লুর ভিতর ভিউয়ার্স দেখেন, ব্লুর ভিতরে আরও একটা কালেকশন দেখতে পাচ্ছেন। ব্লুর ভিতরে হচ্ছে বর্ডার ডিজাইন থাকবে এবং এটা ফুল থাকবে মাঝখানে, ডিজাইনটা একেবারে কিং সাইজের ভিতরে থাকবে। আর আমাদের ভিডিও স্ক্রিনে যে নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ রয়েছে, আপনারা যারা অর্ডার করবেন অর্ডার কনফার্ম করতে পারেন। 1850 টাকা প্রাইস পড়বে। কালেকশনটা দেখাচ্ছি, এটা হচ্ছে রেড কালারের উপরে ভিউয়ার্স দেখেন, এই কালেকশনটা কিন্তু অনেক বেশি সুন্দর। রেডের মধ্যে কিন্তু ডিজাইনটা দেখেন অনেক গর্জিয়াস কাজ করা, 1850 টাকা প্রাইস পড়বে। তো আপনাদের যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে অর্ডার কনফার্ম করতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।